জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সবথেকে একটা বড় খবর এবং বিগ ব্রেকিং নিউজ যেটা বলা চলে, অ্যাকচুয়ালি বড় খবর। এসএসসি তোমাদের যে এসএসসি যে সাইটে আমরা এখনও আছি দেখতে পাচ্ছ, তোমাদের চারটি কিন্তু চারটি এক্সাম ডেট কিন্তু তোমাদের পরিবর্তন হলো। তার মধ্যে কি এসএসসি জিডি আছে, তার মধ্যে কি বন্ধুরা নতুন আপকামিং ভ্যাকান্সি এসএসসি জিডি আছে কিনা, সেই সব কিছুই আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো চারটে কী কী পরীক্ষার আপডেট এই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ওয়েট, এ দেখো আটে আটই এপ্রিল অর্থাৎ আজকের ডেট কিন্তু দেখতেই পাচ্ছ এখানে। চলো ভিডিওটি তোমার সঙ্গে শেয়ার করে দিই। এসএসসি জিডি এর মধ্যে আছে কিনা, আপকামিং যে ভ্যাকান্সি দু হাজার চব্বিশে যেটা আসছে দু হাজার পঁচিশে, তার কি এইখানে কোনো এক্সাম ডেট চেঞ্জ হয়েছে কিনা দেখবো, এবং তাছাড়া আর চারটি কী কী আছে না আছে সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ S S C dot gov dot in official ওয়েবসাইটে আমি আছি এখন। তো দেখো এই যে আটই এপ্রিল দু হাজার চব্বিশ important notice schedule of examination দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে নোটিশে ক্লিক করে নেবো এবং দেখব যে কোন এক্সামের তোমাদের রি মানে এক্সামে তোমাদের এক্সামিনেশন ডেট শিডিউল তোমাদের চেঞ্জ করা হলো, ঠিক আছে, আগানো হলো কি পিছানো হলো সেটা তোমাদের বলে দেবো। তো চলো দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা নোটিশটি ওপেন হয়ে গেছে, Staff Selection Commission important notice. Okay, দেখো কি বলছে প্রথমে দেখে এখানে বলে দিই। Due to general election to be held from nineteen April to first June two thousand twenty four and counting on fourth June দু হাজার চব্বিশ, the commission has rescheduled the following examination as under. তো দেখো তোমাদের এখানে বলছে যে ভোট রয়েছে, ইলেকশন অর্থাৎ যে ভোট তোমরা সবাই জানো যে লোকসভা ভোট রয়েছে এই মাসে উনত্রিশ তারিখ থেকে এবং শেষ হবে ফার্স্ট জুনে, এবং চার তারিখে ভোটে কাউন্ট হবে। তো দেখো এই একমাত্র ইলেকশনের কারণে কিন্তু আমাদের এক্সাম ডেট যেটা সেটা তোমাদের পরিবর্তন করা হলো। তো দেখো কোন কোন পরীক্ষা তোমাদের সেটা তোমাদের বলে দেবো। দেখো প্রথমে তোমাদের যেটা রয়েছে এক্সাম নেম, দেখো junior engineer civil mechanic electrical and quantity surveying and contracts examination দু হাজার চব্বিশ পেপার ওয়ান এক্সাম। এটা তোমাদের প্রেজেন্ট ডেট ছিল ফোর্থ ফিফথ সিক্স জুন দু হাজার চব্বিশ, সেটা কিন্তু ফিফথ সিক্স সেভেন জুন করে দিয়েছে। অর্থাৎ তোমাদের দুই একদিন কিন্তু এখানে কিন্তু দুই একদিনের একটা চেঞ্জেস হয়েছে। নেক্সট দেখো দুই নম্বরে কোন তোমাদের পোস্ট বলা হয়েছে, অর্থাৎ কোন পরীক্ষা তোমাদের এখানে চেঞ্জ করেছে এক্সামিনেশন। দেখো দেখো দুই নম্বরে selection post of examination phase টুয়েলভ অর্থাৎ দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ paper one C B C computer based exam. তো দেখো এখানে সিক্স সেভেন্থ এইট মে দু হাজার চব্বিশের ডেট ছিল পরীক্ষা, কিন্তু এটা চব্বিশ পঁচিশ ছাব্বিশ ডেট জুন করা হয়েছে। প্রায় তোমাদের কিন্তু এক মাস সেটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। দেখো নেক্সট তোমাদের কি বলছে এখানে বলে দিই। Sub Inspector in Delhi Police and Central Armed Police Force examination দু হাজার চব্বিশ পেপার ওয়ান এক্সাম। এটা মানে হচ্ছে তোমার সিপিও, ঠিক আছে? সিপিও এক্সাম যেটা তোমাদের ছিল নাইন টেন থার্টিন মে যেটা তোমাদের ছিল সেটা কিন্তু twenty seventh twenty eight twenty ninth June করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে এক মাস কিন্তু তোমাদের মোটামুটি পোস্টপোন করা হয়েছে, পরীক্ষাটা এক মাস পিছিয়ে দেওয়া কিন্তু তোমাদের হলো। তো combined high higher secondary next দেখতে পাচ্ছ চার নম্বরে combined higher secondary ten plus two যেটা রয়েছে, সিএইচএসএল যেটা হয় তোমাদের পরীক্ষা, সিএইচএসএল, ঠিক আছে? তো দেখো এটা তোমাদের এক্সাম ডেট দেওয়া ছিল না, দেখতে পাচ্ছ, কিন্তু তোমাদের যে নিউ যে যে ডেটটা তোমাদের দেওয়া হয়েছে সেটা দেখে নাও, first second third fourth fifth eight nine tenth eleven twelve July তোমাদের ডেট দিয়ে দিয়েছে। তোমাদের এই কিন্তু জুলাই মাসে এক্সামটি হবে। তো দেখো নিচে কী বলেছে আর একটু দেখে তোমাদের বলে দিই। The schedule published vide important notice dated twenty eight twelve দু হাজার তেইশ, অর্থাৎ আঠাশ ডিসেম্বর দু হাজার তেইশ, stand modify modified accordingly. The candidates are advised to visit the website of the commission are at regular intervals of the further updates. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে ক্যান্ডিডেটদের প্রতিদিন একটু কমিশন ওয়েবসাইটে কিন্তু চেক করার কথা বলা হচ্ছে, যাতে তোমাদের যে কোনো আপডেট অর্থাৎ যে কোনো কিছু পরিবর্তন কোনো ইনফরমেশন তোমরা যেন পেয়ে যাও। তো তোমাদের দেখাবো, তোমাদের প্রতিদিন ওয়েবসাইটে আসার কোনো প্রয়োজন নেই, যে কোনো কিছু আপডেট পেলেই তোমাদের ফার্স্টে ভিডিও করে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ under security the Government of India আট চার চব্বিশ আজকে ডেট দেওয়া আছে। দেখো এবার একটা কথা তোমাদের বলে দিই, এই যে নোটিশ যে চারটে এক্সাম দিয়েছে, এখন সবথেকে বড় কথা হচ্ছে এসএসসি জিডি যে এসএসসি জিডি যে অ্যান্সার কি দিল, আগামী দিনে যে তোমাদের ফিজিক্যাল হবে তো সেটাতে কি কি এফেক্ট পড়বে, সেটা কি তোমার এপ্রিল মাসে হবে না পোস্টপোন হবে? তো দেখো এই টপিকে আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। এই যে সব কিছু যেমন পোস্টপোন করছে, যদিও এখন এসএসসি জিডি রেজাল্ট কিন্তু আউট হয়নি, তো মাঠ ফিজিক্যাল কি মেতে হবে না নাকি জুনে হবে, কোনটা ঠিক কোনটা ভুল, আমি এই ভিডিও খুব তাড়াতাড়ি এই টাইপের আমি ভিডিও তোমাদের এই টপিকে ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? তো তো এটাই আজকে আপডেট, এইটুকুই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, জয় হিন্দ।